হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু নসিহা পেশ করব ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কেমন ভাবে চিন্তা করিতেন জানেন? উনি প্রতিদিন রাত্রের বেলা কবরের পাশের মধ্যে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেন। এমন ভাবে কান্নাগুলো করতেন, কান্না করার পর উনার দাড়িগুলো ভিজার পরে উনার জুব্বা পর্যন্ত বুকের দিক দিয়ে ভিজিয়া যাইত। শুধুমাত্র তাই নয়, কান্না করার আওয়াজের কারণে সকল মানুষ, এলাকার মানুষগুলো ওনার কাছে এসে দাঁড়ায় যাইত। আহ, উনি কিসের জন্য এত ক্রন্দন করেন? উনি শুধুমাত্র কবরের ভয়ে, কবরের আযাবের ভয়ে উনি শুধুমাত্র ক্রন্দন করিতেন। শুধুমাত্র তাই নয় বন্ধুগণ, উনি তো কবরের চিন্তা এমন ভাবে করিতেন, বলিতেন, হাই, জানি না কবরের মধ্যে আমার সাথে কি ব্যবহার করা হয়। আর ওনার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তাআলার তরফ থেকে উনাকে প্রথম সাহাবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ও ভাইরা, পাশাপাশি উনাকে রহমতের নবীর প্রথম সাহাবী হিসেবে রহমতের নবী উনাকে সাহাবী বানাইছেন। আর পুরুষদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম আল্লাহর নবীর রহমতের নবীর হাত দ্বারা বায়াত করে ইসলাম ধর্ম গ্রহণ করাইছেন। সুবহানাল্লাহ। ও মুমিন ভাই, শুধুমাত্র তাই নয়, জান্নাতের মধ্যে রহমতের নবী যেই দিন আল্লাহ তাআলার বাড়ির মেহমান হয়ে গিয়েছিলেন, ওই দিনও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা জান্নাতের মধ্যে দেখেছিলেন। আর শুধুই তাই নয়, জান্নাতের যে আটটি দরজাগুলো আছে, জান্নাতের আটটি দরজা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে কোন দরজা দিয়ে প্রবেশ করবে সকল দরজাগুলো আহ্বান করিবে। সুবহানাল্লাহ। এই কারণে আসুন, তারা এত বড় খুলাফায়ে রাশিদিন ছিল, তারপরেও তারা তাদের মধ্যে কবরের ভয় ছিল, কবরের চিন্তা ছিল।
ও মুমিন ভাই, আজকে আমাদের মধ্যে কবরের চিন্তা নাই, কবরের ফিকির নাই, আজকে আমাদের দিল কঠিন হয়ে গেছে। অন্ধকার কবরে কিন্তু ভাই যেতেই হবে। অন্ধকার কবরে যাওয়ার আগে আগে আমরা আমাদের সামানগুলো যদি জোগাড় করতে পারি, আমাদের মতো ভাগ্নিতা মানুষ দুনিয়ার বুকে হইতে পারে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে আরো সুন্দর সুন্দর ভিডিওটি দেওয়ার জন্য মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।